ঘরে বসে ফ্রিতে আর্নিং করার বেস্ট একটি প্ল্যাটফর্ম আজকে আপনাদের সামনে শেয়ার করব এবং প্রথমে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাবো। এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ যেটা আপনারা মোবাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে পেমেন্ট প্রুফগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। $2 উপরে এখানে পেমেন্ট নিয়েছে, এখানে দেখেন $7 উপরে, এখানে $6, এখানে দেখেন $2, এখানে $10। এগুলো এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ আপনি এই সাইটে আসলেই আপনি দেখতে পাবেন। এখানে $106, এখানে $9 দেখতে পাচ্ছেন, এখানে $3, এখানে $2। এমনিভাবে যখন স্ক্রল ডাউন করবেন আপনি হিউজ পরিমাণে পেমেন্ট প্রুফ এখানে দেখতে পাবেন, যে পেমেন্ট প্রুফগুলো এই সাইটেই দেয়া আছে। আমি মিথ্যা বলতেছি না, আপনাদেরকে আমি এই সাইটের লিঙ্কটি দিয়ে দিব। সেখানে গেলে আপনি এই পেমেন্ট প্রুফ সেকশনে আসলে দেখতে পাবেন এখান থেকে কি পরিমাণে পেমেন্ট কিন্তু এখান থেকে করতেছে। যেহেতু সম্পূর্ণ ফ্রিতে এখানে ইনকাম করা যায়। এবং নিচে যদি খেয়াল করেন এখানে অসংখ্য।